ঠিক করে ওখানে বসেও দেয় না এরা।
এই দিদু, শঙ্করটা একটু নিয়ে আয় না, তোর ওই যে শঙ্কর খালি।
আমার বেলায় তো শঙ্খ বাজাওনি।
বাজাইছে।
সোনু কই?
এদিকে তাকাবা দুইজনেই।
এই, ওরম করে না বাবা, ওরম করে না। ভদ্রভাবে খাও বাবা, ভালো। তুমি পুরোটা না খেতে পারলে সাইডে রেখে দাও, হ্যাঁ? নষ্ট করবে না। আচ্ছা খাও আস্তে আস্তে।
বড় ঝামেলা।
তোমার বুনু আছে, তোমাকে তো ফোঁটা দেয় না।
দেবে না, হয়ে গেছে একটু পরে।
এর আগের বার না, তার আগে আমি দাদুকেও ফোঁটা দিয়েছিলাম। এবার দাদু ওনার আগে আগে খেয়ে নিয়েছে।
কি হয়েছে?
পুরোটা দিয়ে দিতে।
ও মামি, মামি, তোমাদের সেই শাড়ি কোথায় বের করেছো?
পাখাটা একটু আস্তে আস্তে দিয়ে দে না।
হুম, নাও স্টার্টিং। দাঁড়াও, এরকম করে ধরে ফটো তো। ঠিক আছে, হয়ে গেছে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, মামার পালা শেষ।
সোনু, আমার কাছে দাও। আমা।
এটা কুজু পুজু, এটা কুজু কুজু, কইলে কইলে দুধ পাখি তুমি, আরে দুধ পাখি দাদা। মা ওকে ফটো দেওয়া আরম্ভ করে দিয়েছে। এদিকে তাকাবা।
দাও। এখন দাও, সেটা এখন দিই।
কি?
দুপুরে
ছোট দিলে দিবা, সাইডে রাখো।
দিলেই হবে না।
কেউ জানো তো সোনা কি আছে? তো মন্ত্রী সোনা আছে, তোমরা কি কেউ জানো? তোমরা কি কেউ জানো?
ছবি তুলতে থাক।
ছবি তুলতে থাকলে হবে কি করে, না তাকালে?
তোমরা কি কেউ জানো? সোনা আছে, ছোট্ট পাখি আছে আমার, জানো? তোমরা কি কেউ জানো আমার তো ছোট্ট পাখি আছে? তোমরা কেউ জানো না?
গালি ওরা লাথি মেরে দেবে।
প্রদীপ উল্টো ফিরে দিছে কেন? প্রদীপ সবসময় পূব দিকে ফিরে রাখতে হয়।
আর মাস্টার চলে আসে সবসময়।
ঠিকই বলিছে।
তুই আয়, তোরা দিচ্ছে তো পরে তো মানে।
পূব দিকে নালে উত্তর দিকে রাখতে হয়।
হ্যাঁ,
পূব দিকে নালে উত্তর দিকে।
উত্তর দিকে দিতে নেই না, উত্তর দিকে না না, উত্তর দিকে প্রদীপ দিতে নেই, দক্ষিণ দিকে,
দক্ষিণ দিকে আর পূব দিকে।
পূব দিকে।
তোমার মা কি দেবে? তুমি দুটো কেন দিচ্ছ? আমার মা কি দেবে?
হয়তো দেবে না মাসি, তিন বাইরে তিনটে।
তোর মারে আনতে বলেছিলাম আমাদের।
সেটা না, শার্ট না, এইটা।
ওরে
আবার রেখে দেবে,
খাবে না নিয়ে গিয়ে।
এই
ওরা তো আগে খাবে না, তাই তো।
আরে দে সবাই, আবার আবার আরেকবার করে দিলেই হয়ে যাবে।
তাই তো।
আবার এটাই রেখে দে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাটা সরাচ্ছে নাকি?
তুই তো ঠিকই মনে করা কিছু সময় আমার তো মনে নেই।
মা গো,
আরে হাত পাকা দাও না।
এরকম করে দুজন দিতে থাকলে কিন্তু কারোর ফটো মটো কিছু উঠবে না, ঠিক আছে?
একটু দূরে বস তাহলে হবে।
পাখা, ওর পাখা রয়েছে এর মধ্যে, দেখি বাসর।
পাকা বের করতে হবে, হাত পাকা দিয়ে দাও। পাকা হবে না এখন।
পাকা ছাড়ে না, পাকা ছাড়ে না, প্রদীপ দিয়ে দেবে।
এই শোনো বাবা, খাওয়া আছে তো?
অল্প করে একটু দিয়ে দিন দেখি। দিয়ে দিন দেখি। হ্যাঁ, ডাল দেখে নাল বেরোয় যাচ্ছে।
কালকে সব
ভাবছে কি এত নিস্তব্ধ বাইরে আজকে এত বুঝছন নেই গেল কেন?
এই তুই কি এদিকে তাকাবি না নাকি? মাসের পরের বার দেখলে মাসিও তাকাবে, এদিকেও তাকাবো।
ও এখন বলতে যাচ্ছে আমার বিয়ে টিয়ে না দিলে তোকে এদিকে তাকাবো না।
আমাদের এদিকে তাকাও, দেখো যখন তোর মাথায় দেবে হাতটা তখন মাসিও তাকাবে, তুইও তাকাবি। তাকাও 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 তাকাও। ঠিক আছে, ভালো হয়েছে, যাও।
হেগে মুতে যাচ্ছে।
নমস্কার করা হয়নি।
এবার তাকাও।
আমার একটা ছোট্ট বাচ্চা।
আচ্ছা দেখে রাখো, এরম করে দিবা দাদাদের ফুটা। হ্যাঁ।
টাকা।
ওই দেখো, এ দোদো তো খাস না।
খাওয়া না, মুখে বসাতে পরে আগে ওরকম করে বাচ্চারা।
তারপরে দেখবে কিছু খাবে না, আমাদের ছোট্টর মতন।
চা খাবো হা করে তাকাতে হবে মুখের দিকে।
না, আমাদের ছোট্ট আবার চা খায়।
নাড়ি ফুটে গেলে না।
শোন, দাঁত ফাত উঠে নিতে শোনো, দাঁত ফাত উঠে নিতে শোনো।
না না।
কিরম করতেছে তাই।
ওরে কোনটা দিয়ে জামা আনছে?
বিপুলে এইটা দেখি।
আমার কাছে
ও তো
চলে আসে জেনারেটরে তেল ভরে।
চলো চলো।
না না, নমস্কার করতে হবে।
বাবা নমস্কার নমস্কার, এখন সব নমস্কারের পালা চলছে। নমস্কার নমস্কার, ঠিক করে ঠিক করে সবাই মিলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওর কাছে দে, দেখো, ওর কাছে দে, দেখে। তুই তো বাড়াতে পারবি না, দেখ ওই
কি হয়ে গেল বন্ধুরা, এটা কি হয়ে গেল ছোট্ট বন্ধুরা?
ও তো ভালো বাজাচ্ছে।
সবাই এরকম দুষ্টুমি করছে কেন ছোট্ট বন্ধুরা? ও ছোট্ট বন্ধুরা, সবাই দুষ্টু করে।
বন্ধ কর, বাংলা বন্ধ কর।
ঠিক আছে ঠিক আছে।
বাবা।
মামা তাকাও।
একটু সাইকেলটা নিয়ে গিয়ে দেখে আসি।
এই দাঁড়া, পরে নিয়ে যাবো। বস। কাকা
নন্নি কদম হ্যাঁ নন্নি কদম
নিয়ে যাবো। কি দেবো?
এই মেয়েটা কে রে? ও ছোট্ট তন্নি, কি দেখছিস তুই ওরকম করে?
ওই তো হাতে।
চলো।
ওলা দাও, ওলা দাও।
এবার মেজো মামা তাকাবি, ঠিক আছে? এর আগে মাসিটাই তাকাসনি। তাকা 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 তাকা।
না সোনা মা, কুটু সোনা, কুটু সোনা, মন্টু সোনা, সন্তু বাকি সোনু।
ছাগল এই দেখ, এই দেখ, এরকম শব্দ করতে হয় যে।
বাজায় পানি খাওয়া
ও ভালো বাজাচ্ছিল।
অনেকক্ষণ বাজাতে পারো।
এই মামা তাকাবি, হ্যাঁ। মা যখন তাকাবে তখন তাকাবি। মা যখন তাকাবে, মা যখন তাকাবে তখন তাকাবি। নে স্টার্ট।
কংসটাকে এরকম করতে হয়, এই দেখ, এরকম করতে হয়। তারপরে এক কম ধরে আগে ইয়ে করতে হয়, ইয়ে করে এখানে ধরে
হ্যাঁ।
ওরা বাজাতে দিবি শঙ্খ।
আমার বাড়ি সন্ধ্যা দেয়, তুই বাড়ি সন্ধ্যা দিস না?
শঙ্খ বাজালে হাট ভালো থাকে। করোনার সময় সব শঙ্খ বাজাতে বলেছিল না?
এই
ওরকম করে না।
তুই করছিস।
কি হয়েছে? ভয় পাইছো? ও মা, ও মা, ও মা, ও মা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও
থাবা দাও।
হ্যাঁ,
দুগুলো মিষ্টি খাওয়া। এই নাকুর মুকুর নাকুর মুকুর চলো। ওই নিয়ে যাবে, একটু খাওয়া দাও।
তুমি ফিরে যাও।
জামা, এই জামাগুলো দিতাম না।
এই
রাখ দাও, মিষ্টি নিচ্ছি।
দেখো দিয়ে পর হয়ে গেছে সব দেওয়া।
দাও জামাটা দাও।
মামার এই শার্টটা নিয়ে একবার তোলো না ফটোটা, মামার এই শার্টটা নিয়ে।
ঠিক আছে, ভিডিও করেছিস না? সবাই নমস্কার কর।
কমপ্লিটেড ভাই ফোঁটা কমপ্লিট।
মেয়ে যাচ্ছে পুরো গুছাইছে।
কমপ্লিট কমপ্লিট। এই যে
দীপালির বাইরে
মোবাইলকে। এই যে আমার এখানে হচ্ছে আমার মেশো রয়েছে। কমপ্লিট। এই দেখো এখানে এই বাচ্চাটাকে দেখো, যে অনেক বদমাইশি করতে ব্যস্ত, যে অনেক বদমাইশি করতে ব্যস্ত। তো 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 দুধ পাখি, এটা দুধ পাখি, এটা দুধ পাখি।
আমার গরম লেগে গেছে ছোট্ট বন্ধুরা, গরম লেগে গেছে ছোট্ট বন্ধুরা।
সোনা নিয়ে একটা ফটো তোলা হলো।
অবশ্যই দেবো। এইখানে এতক্ষণ পরে রান্না বান্না করে এসেছে, ঠিক আছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক শোভা, যদিও বা কিছু নেই তবুও দেখাচ্ছি। তোমরা আর কি দেখবা, তোমরা তো পশ্চিমবঙ্গেরই মানুষ, তোমরা আর কি দেখবা। এখানে শঙ্খ বাজানোর গাইস প্রতিযোগিতা চলছে, শঙ্খ বাজানোর প্রতিযোগিতা। আর এই যে হচ্ছে মাই ফুল লুক।
তিন একটা ফটো তুলে দেয়, এখানে দাঁড়ায়।